বিশ্বকাপের সেমিফাইনাল মুখোমুখি হবে আফগানিস্তান এবং সাউথ আফ্রিকা। দুই দলের কোনো একটা দল টি-20 বিশ্বকাপের ফাইনালে যাবে। এই যে ফাইনালে যাবে, একটা ম্যাচের অপেক্ষা, এবং সেই একটা ম্যাচকে কেন্দ্র করে 10টা প্রশ্ন রয়েছে নগদের অ্যাপে অথবা আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে গিয়ে। খেলা হবে নগদে, আপনি আপনার প্রেডিকশন জানিয়ে যেই জিতুক না কেন আপনি জিততে পারেন ডেইলি, উইকলি, ক্যাম্পেইন শেষে স্মার্টফোন, স্মার্ট টেলিভিশন এবং জিক্সার বাইক। কে জিতবে যেই প্রশ্ন নিয়ে আলোচনা করতে চাই, দুটো প্রশ্ন নিয়ে আলোচনা করব। 10 প্রশ্নের মধ্যে দুই প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই ম্যাচে কোন দল জয়ী হবে? যেই দল জয়ী হবে সেই দল কিন্তু থ্রু করবে ফাইনালসে। বোঝা যায় যে ফাইনালে একটা দল চলে যাবে, এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। এবং ফাইনালে যেই দলটাই যাবে সেটা কিন্তু খুব এক্সাইটিং একটা নিউজ। সাউথ আফ্রিকা গেলে বিশাল এক্সাইটিং নিউজ, আইসিসি টুর্নামেন্টে তারা পারে না। আফগানিস্তান যদি যায়, ও নো, আফগানিস্তান যারা এবারে পুরো বিশ্বকাপে আনবিলিভেবল ক্রিকেট খেলেছে, নিউজিল্যান্ডের বিপক্ষে খেলেছে, বাংলাদেশের বিপক্ষে খেলেছে, অ্যান্ড অস্ট্রেলিয়াকে তো বাদ দিয়ে দিয়েছে। সো কে যাবে? আমার কাছে মনে হয় কি জানেন, বিশ্বাস করেন আর নাই করেন, আমার কাছে মনে হচ্ছে আফগানিস্তান ফাইনালে যাবে। সিরিয়াসলি ট্রাই করে দেখতে পারেন প্রেডিকশন মেলাতে গিয়ে। আমার কাছে মনে হচ্ছে আফগানিস্তান ফাইনালে যাবে, সিরিয়াসলি আমার এটা মনে হচ্ছে। এই ম্যাচে টসে জিতবে কোন দল? আমার প্রেডিকশন এই ম্যাচে টসে জিতবে দক্ষিণ আফ্রিকা। ব্যাটিং নাকি বোলিং নেবে সেটা তাদের ব্যাপার, বাট সাউথ আফ্রিকা এই ম্যাচে টসে জিতবে। সবাই ভালো থাকবেন। উত্তর জানাতে হবে খেলা শুরুর 1 ঘন্টা আগে। অন্য যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি আমার প্রেডিকশন জানিয়ে দেবো ক্ষণে ক্ষণে, এবং আপনারা আপনাদের প্রেডিকশন, চিন্তা ভাবনাকে একটা জায়গায় এনে জেতার যে সুযোগ রয়েছে, নগদ যে সুযোগটা করে দিচ্ছে, সেই সুযোগে সামিল হতে পারেন। Take great care.